নমস্কার ভিউয়ার্স, বীরগুলোর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ শুভ বৃহস্পতিবার, একটু বাবামণিকে নিয়ে পর্যালোচনা করা হোক। কিন্তু চারিদিকে যা হইচই ব্যাপার ভিউয়ার্স, আর কতদিনই বা এইভাবে চলতে পারে আমি তো ভেবে পাচ্ছি না। সবাই মিলে একটু ঐক্যতা আনতে হবে আমাদের ভেতরে, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। ঐক্যতা বা সংঘবদ্ধ না হলে এই সমস্যার সমাধান করা খুব মুশকিল। যাই হোক, তো গত সপ্তাহে আমি ভিউয়ার্স আমি বলেছিলাম পথের সন্ধান থেকে একটা টপিক আলোচনা করেছিলাম, পথের সন্ধান বাবামণির রচিত বই। আজকে ভিউয়ার্স সেই পথের সন্ধান থেকে আর একটা প্যারা আপনাদের শোনাই, দিয়ে তারপর একটু আলোচনা করা যাবে। আপনারা একটু কমেন্ট করেন ভিউয়ার্স, তাহলে সুবিধা হয়। বলছেন উনি এক জায়গায় যে অপাত্রে অনুগ্রহ অকুশলের সৃষ্টি করে। পথের সন্ধানে একশো পঁয়ত্রিশ প্যারাতে বলছেন, অপাত্রে অনুগ্রহ অকুশলের সৃষ্টি করে, অনুচিত অনুগ্রহ অকৃতজ্ঞের সৃষ্টি করে, অনুচিত অনুগ্রহ অকৃতজ্ঞের সৃষ্টি করে, অসময়োচিত অনুগ্রহ সৎ লোককেও অসৎ করে দেয়। যোগ্যতা সম্মান দাও, শ্রমশীলের সমাদর করো, অলসকে প্রশ্রয় দিও না। ভাবুন ভিউয়ার্স একটু, কি বলছেন উনি? অপাত্রে অনুগ্রহ অকুশলের সৃষ্টি করে। অপাত্রে অনুগ্রহ দরকার নেই, তাতে অকুশল সৃষ্টি হয়। অনুচিত অনুগ্রহ, যেটা উচিত নয়, সেই অনুগ্রহ অকৃতজ্ঞের সৃষ্টি করে। আর অসময়োচিত অনুগ্রহ সৎ লোককেও অসৎ করে দেয়। যোগ্যতা সম্মান দাও, শ্রমশীলের সমাদর করো, অলসকে প্রশ্রয় দিও না। যারা শ্রম করতে পারে, যারা পরিশ্রম করতে পারে, তাদের সঙ্গে নিতে হবে। অর্থাৎ আমাদের পরিশ্রমটা একটা পার্ট ভিউয়ার্স। এই বাবা উনি এত খাটতেন না, কোদাল চালাতেন, গাইতি চালাতেন, এই পরিশ্রমটা একটা পার্ট ঈশ্বরের কাছে পৌঁছানোর, যতদূর মনে হচ্ছে পড়ে।
অত্যাধিক অতিথিপরায়ণ লোকেরা কেবল পুণ্যই সঞ্চয় করেন না, অলস প্রতিপালনের দায়িত্বও গ্রহণ করেন। যাহাকে অনুগ্রহ করিতেছ সে তাহা পাইবার জন্য যোগ্য শ্রম করিতেছে কি না লক্ষ্য করিয়া দেখো। একজনকে আমরা ভক্তি দেখাচ্ছি, শ্রদ্ধা করছি, কিন্তু সে আসল হয়তো অলস লোকটা, পরিশ্রম করে কিনা দেখো। অল্প হলেও যে শ্রম করে তাহাকে উৎসাহ দেওয়া সঙ্গত এবং ধর্মপেত। কেবল দয়া ভিক্ষাই যাহার যোগ্যতা, তাহাকে অর্থ, অন্ন, বস্ত্র বা আশ্রয় না দিয়া অর্জনের যোগ্যতা দান করো। যোগ্যতা আসিলে নিজ ভুজবীর্যেই সেসব করিতে পারিবে। অপূর্ব ভিউয়ার্স, অর্থাৎ উনি বলতে চাইছেন যারা অলস তাদেরকে তো সাহায্য করার কোনো প্রশ্নই উঠবে না, কোনো প্রশ্নই নেই। কিন্তু যারা অল্প হলেও যে শ্রম করে তাহাকে উৎসাহ দেওয়া সঙ্গত এবং ধর্মপেত। কেবল দয়া ভিক্ষাই যাহার যোগ্যতা, তাহাকে অর্থ, অন্ন, বস্ত্র বা আশ্রয় না দিয়া অর্জনের যোগ্যতা দান করো। যোগ্যতা আসিলে নিজ ভুজবীর্যেই সে সব করিতে পারিবে। সে সব করতে পারবে। যে যাকে আমরা অনুগ্রহ করছি বা যাকে আমরা উৎসাহিত করছি, সে যদি অলস হয়ে থাকে তাহলে কী করে হয় ভিউয়ার্স? তাকে তো অল্প হলেও শ্রম করতে হবে। এই চ্যাপ্টারটা কিন্তু এইটুকুই আলোচনা ছিল আজকে ভিউয়ার্স, যে আপনারা বলুন যে কি সুন্দর লিখেছেন উনি। অত্যাধিক অত্যাধিক অতিথিপরায়ণ লোকেরা কেবল পুণ্যই সঞ্চয় করেন না, অলস প্রতিপালনের দায়িত্ব গ্রহণ করেন। অলসকে আমরা যদি অত্যাধিক কাউকে করতে যাই, সেবা করতে যাই, বা অতিথি পরায়ণ লোকেরা কেবল পুণ্য সঞ্চয় করেন না, অলস প্রতিপালনের দায়িত্ব গ্রহণ করেন। তার মানে একজনকে অলস করে দেওয়া হচ্ছে, কিন্তু যাহাকে অনুগ্রহ করিতেছ সে তা পাইবার জন্য যোগ্য শ্রম করিতেছে কিনা সেটা লক্ষ্য করা বিষয়। আমি একজনকে শুধু উপকার করে যাচ্ছি বা তাকে আমি আতিথেয়তা করছি বা সেবা করছি, সে আসো আসো আদৌ সে শ্রম করতে পারে কিনা সেটা ভাববার বিষয় রয়েছে। তো শ্রম করতে হবে, পরিশ্রম করতে হবে ভিউয়ার্স। অনুচিত অনুগ্রহ অকৃতজ্ঞের সৃষ্টি করে। অনুচিত অনুগ্রহ, যার প্রয়োজন নেই সেটাও আমি করতে যাচ্ছি, অনুগ্রহ দেখাতে যাচ্ছি, তখন কিন্তু সে অকৃতজ্ঞ হয়ে যাবে। সেই লোকটা যার প্রতি আপনি অনুগ্রহ দেখাবেন সেটা কিন্তু অকৃতজ্ঞ হয়ে যাবে। অনুচিত, দরকার নেই তো।
অসময়োচিত অনুগ্রহ সৎ লোককেও অসৎ করে দেয়। অসময়োচিত মানে অসময়ে, দরকার নাই এখন, কিন্তু করা হচ্ছে, তাহলে সে সেই সৎ লোক কিন্তু অসৎ হয়ে যাবে। এগুলো সব মাথায় রেখে আমাদের এই অনুগ্রহ বলুন বা সেবা শুশ্রূষা বলুন, অতিথি পরায়ণ আমাদের হতে হবে, কিন্তু সব কিছু সামঞ্জস্য রেখে। আমি তো এইটুকুই বুঝলাম। আজ ভিউয়ার্স বেশিক্ষণ প্রতিবেদন বানাবো না, মনটা ভীষণ উচাটন রয়েছে, চারিদিকে কাণ্ড কারখানা দেখে না মনটা ভীষণ উচাটন হয়ে রয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। যে যেখান থেকে দেখছেন প্রতিবেদন সবাই সাবধানতা অবলম্বন করুন, সজাগ হন, সজাগ হন। আবার আগামী বৃহস্পতিবার দিন আমি আবার আসবো অন্য টপিকস নিয়ে, কিন্তু আজকের মতো ভিউয়ার্স ছাড়ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার জয়গুরু সম্ভাষণ রইল। আজকের মতো গুড বাই।